দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো আরোহমূলক দোষ কোনগুলি ইম্পর্টেন্ট। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আরোহমূলক দোষ কোনগুলি তোমরা পড়বে। আমাকে জিজ্ঞাসা করেছো সোহানা নামের একজন আমার স্টুডেন্ট। তোমরা এর পরবর্তীতে যদি আমাকে কমেন্ট করো বা কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নাম এবং জেলার নামটি লিখে আমাকে বলবে, কমেন্ট করবে, তাহলে আমার বলতে সুবিধা হবে। তো তোমরাও প্রশ্ন করো, যদি তোমার কিছু জানার থাকে অবশ্যই আমি তোমার নাম করেও বিষয়টি বুঝিয়ে দেব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করব আজকের আলোচনা। আজ আমরা বলবো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে দর্শনে টিকা কোন কোনগুলি আসবে। আরোহমূলক দোষ থেকে তোমাদের টিকা আসবে দুটো এবং দুটো লিখতে হবে। আমি দেব তোমাদেরকে মাত্র চারটে। এই চারটে টিকা পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুটো কমন পাবে। ছটা টিকা আছে তোমাদের, প্রতি বছরে দুটো টিকা আসে, তাহলে সেই দুটোকে যদি আমরা বাদ দিই চারটে টিকা থাকে। এই চারটে টিকা কোন চারটে টিকা তাহলে বলে দিই, শোনো। মন্দ উপমা, এটা এবছরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আসবে। মন্দ উপমা যুক্তি কিভাবে হয়? যদি দুটো জিনিসের মধ্যে তুলনা করা থাকে এবং সেটা অপ্রাসঙ্গিক হয়, সাদৃশ্য দেখানো হবে, দুটো জিনিসের মধ্যে তুলনা বা সাদৃশ্য দেখানো হবে, তবে সেই সাদৃশ্য যদি অপ্রাসঙ্গিক হয় তাহলে মন্দ উপমা দোষ হয়। যেমন ধরো, গাভীর মতো টেবিলেরও চারটে পা আছে, সুতরাং গাভীর মতো টেবিলও দুধ দিতে পারে। তাহলে এটা কি, গাভীর সঙ্গে টেবিলের যে সাদৃশ্য সেটা হলো চারটে পায়ের সাদৃশ্য, কিন্তু গাভী আলাদা জিনিস, টেবিল আলাদা জিনিস। তাই এই যে সাদৃশ্য দেখানো হয়েছে এটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, এখানে মন্দ উপমা দোষ ঘটবে। এরকম ভাবে তোমরা বুঝবে। একটি শিশুর মতো চারা গাছেরও প্রাণ আছে, সুতরাং শিশুর মতো চারা গাছও কথা বলতে পারে, এটা মন্দ উপমা দোষ। তো যাই হোক, যদি দুটো জিনিসের মধ্যে তুলনা করা থাকে এবং সেটা অপ্রাসঙ্গিক হয় তাহলে সেটা হবে মন্দ উপমা দোষ। একটা কথা মনে রাখবে, একটা যুক্তির মধ্যে যদি মতো শব্দটা থাকে, একটার মতো আর একটা, তাহলে দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মন্দ উপমা দোষ ঘটবে। এটা এবছরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসবে। আরেকটা প্রশ্ন এবছরে আসার অত্যন্ত চান্স আছে, সেটা হলো সহকার্যকে কারণ মনে করা। সহকার্য মানে কি? একসঙ্গে উৎপন্ন দুটো কার্য, একটাকে আরেকটার কারণ মনে করা। আমরা কি জানি কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা, তাই বলে যে কোনো পূর্ববর্তী ঘটনাকে তো আর কারণ বলা যাবে না।
জোয়ারের পর ভাটা আসে, সুতরাং জোয়ার হলো ভাটার কারণ। তাহলে জোয়ারের পর ভাটা আসে, তাহলে আগে পরে আসে বলেই কি জোয়ারকে ভাটার কারণ বলবো আমরা? না, জোয়ার এবং ভাটা এদের মূল একটা কারণ আছে, কি? চাঁদের প্রভাব। এই দিকে আমরা লক্ষ্য না রেখে আমরা কি করি, দুটো সহকার্য মানে একই কারণ থেকে উদ্ভূত দুটো সহকার্য এর একটিকে আরেকটির কারণ বলে মনে করি। যেমন দিনের পর রাত্রি হয়, সুতরাং দিন হলো রাত্রির কারণ। দিন কি রাত্রির কারণ? না, দিন এবং রাত্রি এদের দুজনের যে মূল একটা কারণ আছে পৃথিবীর আবর্তন গতি, এইটা আমরা লক্ষ্য করি না। না করে আমরা বলি দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন হলো রাত্রির কারণ। এটা সহকার্যকে কারণ মনে করা। পারদের অবনয়ন নিকটবর্তী হ্রদে জল জমে যাওয়ার কারণ, এটা সহকার্যকে কারণ মনে করা। মানে পারদের অবনয়ন মানে কি? পারদের যে নিচে নামবে, কখন নিচে নামে পারদ? যখন তাপমাত্রা কমে। আর হ্রদের জল জমে বরফ হয় কখন? যখন তাপমাত্রা কমে। তাহলে এদের মূল কারণ কি? পারদ নিচে নামা আর বরফ হওয়া। এদের মূল কারণ কি? মূল কারণ হলো তাপ কমে যাওয়া। অথচ আমরা এই তাপ কমে যাওয়া বিষয়টিকে লক্ষ্য না রেখেই আমরা বলছি পারদের অবনয়ন নিকটবর্তী হ্রদে জল জমে যাওয়ার কারণ। এটা হলো সহকার্যকে কারণ মনে করার দোষ। এরপর দেখো অবৈধ সামান্যীকরণ। অবৈধ সামান্যীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আমি চারটে বলবো, চারটের মধ্যে অবশ্যই তোমরা দুটো কমন পেয়ে যাবে। অবৈধ সামান্যীকরণ দোষ কখন ঘটবে? অবৈধ সামান্যীকরণ দোষ ঘটে সাধারণত অন্বয়ী পদ্ধতির অপপ্রয়োগের ফলে। মানে কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে যদি আমরা অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানি, সেখানে কার্যকারণের দিকটি দেখি না, তাহলে অবৈধ সামান্যীকরণ দোষ ঘটে। সোজা কথায় বলতে গেলে কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে যদি সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা হয় তাহলে অবৈধ সামান্যীকরণ দোষ ঘটবে। যেমন ধরো আমি এ পর্যন্ত যতজন ফেরিওয়ালা দেখেছি তারা অসৎ, সুতরাং সব ফেরিওয়ালা অসৎ। তাহলে আমার দেখা ফেরিওয়ালাগুলিকে অসৎ আমি দেখে সিদ্ধান্ত টানছি যে সব ফেরিওয়ালা অসৎ, তাহলে সব ফেরিওয়ালা তো আমি দেখিনি, তাহলে এখানে অবাধ অভিজ্ঞতার উপরে নির্ভর করে আমি সিদ্ধান্ত টানছি। এটা হলো কয়েকটি দেখে সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা, এটা অবৈধ সামান্যীকরণ। আমি এ পর্যন্ত যতগুলি কাক দেখেছি সেগুলি কালো, সুতরাং সব কাক কালো। তাহলে আমার দেখা কাক কয়েকটি কাক, তা দেখে আমি সিদ্ধান্ত টানছি যে সব কাক কালো, মানে পৃথিবীর সব কাক কালো। তাহলে এটা হয় নাকি? এটা অবৈধ সামান্যীকরণ, মানে কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা। তাহলে অবৈধ সামান্যীকরণ কখন হবে? যখন দেখবে কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা হচ্ছে, তখন অবৈধ সামান্যীকরণ দোষ ঘটবে। আর একটু মাঝে বলে দিই যে কাকতালীয় দোষ আর একটি শর্তকে কারণ মনে করা দোষ, এই দুটি এসেছিল। তাহলে ছটা আমাদের আছে এখানে দোষ, আরোহমূলক দোষ আছে ছটা, তার মধ্যে দুটো এসেছিল কাকতালীয় আর একটি শর্তকে কারণ মনে করা। এই দুটোকে বাদ দিলে আমি তিনটে বললাম এ পর্যন্ত, মন্দোপমা দোষ, সহকার্যকে কারণ মনে করা দোষ আর অবৈধ সামান্যীকরণ দোষ। আর পড়ে থাকলো একটি অবান্তর বিষয়কে কারণ মনে করা। একটি অবান্তর বিষয়কে কারণ মনে করা মানে কি? যে যেটা কারণ হওয়ার কথাই না, কোনো কার্যের কারণ হওয়ার কথাই না, কোনো সম্পর্ক নেই, অবান্তর, তাকে আমরা কারণ বলে মনে করি। যেমন ধরো উত্তরপ্রদেশে ভূমিকম্প হলো, পশ্চিমবঙ্গে বন্যা দেখা দিল, সুতরাং উত্তরপ্রদেশে ভূমিকম্পই পশ্চিমবঙ্গে বন্যার কারণ। কোথায় উত্তরপ্রদেশে ভূমিকম্প আর কোথায় পশ্চিমবঙ্গে বন্যা, এর সঙ্গে কোনো কার্যকারণ সম্পর্ক আছে? অথচ আমরা এটাকে একটা কারণ বলে মনে করি। এটাকেই বলা হয় অবান্তর বিষয়কে কারণ মনে করার দোষ। তাহলে এই যে চারটে আমি বললাম, এই চারটের মধ্যে থেকে আশা করছি তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর চ্যানেল চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবে। আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.